বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো ধৈর্য সহকারে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার চমৎকার ব্র্যান্ডের কবুতর মাশাআল্লাহ, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, অসাধারণ কবুতর। আমার ঠিকানা খুলনা দৌলতপুর বাংলাদেশ। কারণ অনেকে হয়তো ঠিকানা আপনার জানেন না, নতুন করে যারা ভিডিও দেখেন কবুতর কবুতর প্রেমিক ভাইরা, আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করে কবুতর ক্রয় করবেন। চমৎকার চমৎকার ব্লাড লাইনের কবুতর দেখাবো। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই ভালো জেনারেশনের কবুতর দেখবেন। আর এই পেয়ারটা রানিং পেয়ার কবুতর মাশাআল্লাহ, দামাদামি করবেন না। এই পেয়ারটা হচ্ছে চমৎকার ব্লাড লাইনের বিহার থেকে তাজবির আলা গোল্ডেন কবুতর মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা গোল্ডেন কবুতর ক্রয় করতে চান, চমৎকার ব্লাড লাইনের গোল্ডেন এবং গোল্ডেনের তাজবির আলার বৈশিষ্ট্য আমি বলে দেবো মাশাআল্লাহ, দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তাজবির আলা গোল্ডেন তিন হাজার পাঁচশো টাকা বিয়ার্স মাশাআল্লাহ, তিন হাজার পাঁচশো টাকায় রানিং পেয়ার তাজবির আলা গোল্ডেন পাচ্ছেন। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর। আমি একটু দেখাচ্ছি, বৈশিষ্ট্য দেখাবো, স্টাইল দেখাবো। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তাজবির আলা গোল্ডেন দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। চমৎকার চমৎকার পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার গোল্ডেন কবুতর। আমি প্রথমে মায়া কবুতরটা দেখাচ্ছি, বন্দলেজের কবুতর, জোড়াড্ডি মাশাআল্লাহ। তাজবির আলার যে গোল্ডেনের যে বৈশিষ্ট্য আমি একটু দেখাচ্ছি মাশাআল্লাহ, দেখেন ভিউয়ার্স, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ গোল্ডেন এবং তাজবির আলা ডাইরেক্ট র ব্লাড লাইনের ঠোঁট দেখবেন, চোখের রিংটা দেখবেন মাশাআল্লাহ। আমি চোখের লেন্সটা একটু দেখাচ্ছি, শখ করাচ্ছি। বন্ধ লেজের কবুতর দেখেন মাশাআল্লাহ, এর অসাধারণ ফ্লাইং গেট আপ সহকারে ফ্লাইং করবে, নিঃসন্দেহে প্র্যাকটিস করবেন। এটা যে মাদি কবুতর, আমি নরের ছবিটা দেখাচ্ছি, নরের চোখটা দেখেন তাজবির আলা গোল্ডেনের মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ গোল্ডেন বন্ধ লেজের কবুতর মাশাআল্লাহ, দেখেন চমৎকার গোল্ডেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। তিন হাজার পাঁচশো টাকা বিয়ার্স রানিং পেয়ার গোল্ডেন কবুতর। বিয়ার্স এখানে চোখ হলুদ, আমি আবারও বলি, ওরা এবং বাজি গ্যারান্টি সহকারে পাবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এবং ডাইরেক্ট ওস্তাদের বাড়ির কবুতর, সদ্য বড় বাড়ির কবুতর মাশাআল্লাহ, চোখ হলুদ জেনারেশন কবুতর। যারা ওস্তাদের কবুতর আপনারা নিতে চান দামাদামি করবেন না দয়া করে, ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, তিন হাজার পাঁচশো টাকা। চোখ হলুদ, ওরা বাজি এবং টুর্নামেন্ট খেলতে পারবেন গ্যারান্টি সহকারে, দামাদামি করবেন না। ডাইরেক্ট ডাইরেক্ট কবুতর, ওস্তাদের বাড়ির কবুতর নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। শ্রদ্ধেয় বড় ভাই, চমৎকার ব্লাড লাইনের কবুতর তার, মাশাআল্লাহ। আমি চোখের রিংটা একটু দেখাচ্ছি। টুর্নামেন্ট খেলার জন্য যারা নেবেন ওরা বাজি গ্যারান্টি সহকারে, ডিম বাচ্চা গ্যারান্টি, তাদের জন্য চোখ হলুদ জেনারেশনের কবুতর ক্রয় করবেন। অসাধারণ কবুতর, পঁয়ত্রিশশো টাকা, কোনো কথা হবে না একদম। আমি চোখের রিংটা দেখাই দেওয়ালেই বুঝতে পারবেন। বাজি এবং ওরা গ্যারান্টি সহকারে পাবেন চোখ হলুদ কবুতর, ডাইরেক্ট ওস্তাদের বাড়ির কবুতর। পছন্দ হলে কবুতর নেবেন, কোনো কথা নাই, মাশাআল্লাহ একদম পঁয়ত্রিশশো টাকা। আমি আবারও বলি, পঁয়ত্রিশশো টাকা চোখ হলুদ ওরা বাজি গ্যারান্টি সহকারে পাবেন। যারা বাজি ওরা খোঁজেন তাদের জন্য এই পেয়ার একদম তিন হাজার পাঁচশো টাকা। রানিং পেয়ার কবুতর, ইন্ডিয়া বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, ডিম থেকে উঠে নিয়ে আসা ম্যাড্রাস কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা ম্যাড্রাস কবুতর ক্রয় করতে চান তাদের জন্য এই পেয়ারটা <coughs> মাশাআল্লাহ চমৎকার চমৎকার স্টাইলের ম্যাড্রাস কবুতর আমি দেখাবো আপনাদের। তার ভিতরে এক পেয়ার কবুতর মাশাআল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই ডিম ডিম পারছে, একটা ডিম পারছে, যদি আপনাদের লাগে দিতে পারবো ইনশাল্লাহ, হয়তো একটা ডিম পারবে আজকে রায়। দামাদামি করবেন না, তিন হাজার পাঁচশো টাকা ম্যাড্রাস রানিং পেয়ার কবুতর পঁয়ত্রিশশো টাকা মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি চোখের স্টাইলটা দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। রানিং পেয়ার ম্যাড্রাস পঁয়ত্রিশশো টাকা একদম। চোখের লেন্সটা একটু দেখেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন ম্যাড্রাস কবুতর। যারা ফ্লাইং করাইতে চান কবুতর তাদের জন্য এই পেয়ারটা অনলি পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স, ম্যাড্রাসের যে চোখের যে লেন্সটা আমি একটু দেখাচ্ছি, শখ করাচ্ছি মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা রানিং পেয়ার। চমৎকার ম্যাড্রাস কবুতর পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন, অসাধারণ ম্যাড্রাস রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম। ভিউয়ার্স, এখানে একজোড়া গলালাল কবুতর আছে রানিং পেয়ার। দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলালাল রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন। আমি আবারও বলি, ওস্তাদের বাড়ির কবুতর গলালাল কবুতর আমি সহজে দেখাইতে চাই না, ভালো জেনারেশনের কবুতর না হলে পছন্দ হলে নেবেন, কিন্তু দয়া করে কবুতর গ্যারান্টি সহকারে ফ্ল্যাঙ্ক করবে। গলালাল জেনারেশন রানিং পেয়ার কবুতর ওরা বাজি গ্যারান্টি সহকারে পাবেন।
একদম কোনো কথা হবে না। রানিং পেয়ার কবুতর তিন হাজার টাকা একদম, একদম তিন হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ তিন হাজার টাকায় গলালাল রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন। মায়া ডিম পারছে তিন হাজার তিন হাজার টাকায় আপনারা গলালাল পাচ্ছেন, রানিং পেয়ার গলালাল, মাশাল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করুন ভিউয়ার্স, একদম কোনো কথা হবে না। সিঙ্গেল টেডি, একটা চীনা টেডি মায়া, মাশাল্লাহ দামাদামি করবেন না, এই মায়াটার দাম পড়বে একদম দুই হাজার টাকা। চীনা টেডি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা চীনা টেডি মায়া ক্রয় করতে চান তাদের জন্য চীনা টেডি সিঙ্গেল মায়া দুই হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে স্ক্রিনশট দিবেন, চীনা টেডি মায়া পাবেন, চমৎকার চীনা টেডি মায়া, অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা, কোনো কথা হবে না। চীনা টেডি মায়া, আমি চোখের লিন্সটা দেখাচ্ছি মাশাল্লাহ ভিউয়ার্স, চীনা টেডি মায়া দেখেন মাশাল্লাহ, একদম কোনো কথা হবে না, দুই হাজার টাকা। ভিউয়ার্স এটা একটা মায়া আছে মাশাল্লাহ, দামাদামি করবেন না, সিঙ্গেল মায়া, যদি কারো লাগে একদম তিন হাজার টাকা, কোনো কথা হবে না। সিঙ্গেল মায়া, চোখ কালো মায়া, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার মায়া কবুতর অনলি তিন হাজার টাকা পিস, সিঙ্গেল মায়া। আমি চোখের লেন্সটা একটু দেখাচ্ছি, একটু দেখেন, চমৎকার মায়া, অসাধারণ মায়া, অনলি তিন হাজার টাকা পিস মাশাল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। মাশাল্লাহ আজকের যে কবুতর, প্রত্যেকটা কবুতর দেখাচ্ছে আগুন ধরানো, দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা, কোনো কথা হবে না। সিঙ্গেল মায়া, চোখ দেখেন মাশাল্লাহ চমৎকার চোখ, তিন হাজার টাকা একদম মায়া, কোনো কথা হবে না একদম। ভিউয়ার্স এখানে একজোড়া চেক জেনারেশনের কবুতর আছে মাশাল্লাহ, দামাদামি করবেন না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চেক জেনারেশন, দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনে কবুতর ক্রয় করবেন, একদম কোনো কথা হবে না মাশাল্লাহ। ফ্লাইং করবে আগুনের মতন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম তিন হাজার টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, একদম তিন হাজার টাকা জোড়া। রানিং পেয়ার, দেশে এবং প্রবাসী যারা আছেন অনেক সুন্দর সুন্দর কবুতর আপনাদের মাঝে উপস্থাপনা করি ফ্লাইংয়ের জন্য। পুরানো জেনারেশনের কবুতর, তার ভিতরে একটা চেক জেনারেশন, একদম তিন হাজার টাকা, কোনো কথা হবে না মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি তিন হাজার টাকা জোড়া।
ফ্লাইংয়ের রাজা, অনলি তিন হাজার টাকা ফিক্সড রেট মাশাল্লাহ। ভিউয়ার্স, এখানে একজোড়া ওমান ব্লাডলাইনের টেডি কবুতর আছে মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার চাচ্ছি, চমৎকার রানিং পেয়ার তিন হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলি, টেডি তো টেডি স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাল্লাহ। তিন হাজার পাঁচশো টাকা রানিং পেয়ার টেডি পাচ্ছেন, চমৎকার running pair teddy, Oman blood লাইনের টেডি কবুতর পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার পাচ্ছেন, অসাধারণ রানিং পেয়ার মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স টেডি কবুতর, স্ক্রিনশট দেবেন, কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ। তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স রানিং পেয়ার টেডি কবুতর। দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর, যারা কবুতর বাজ তারা অবশ্যই ফোন দিবেন, স্ক্রিনশট দিবেন, কবুতর নেবেন মাশাল্লাহ। পঁয়ত্রিশশো টাকা, অসাধারণ কবুতর। ভিউয়ার্স, এখানে একজোড়া সালারা টেডি কবুতর আছে মাশাল্লাহ, দামাদামি করবেন না, অনলি প্রাইস করে ফিক্সড। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কোনো কথা হবে না, তিন হাজার পাঁচশো টাকা সালারা টেডি কবুতর। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন মাশাল্লাহ। রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন সালারা টেডি তিন হাজার পাঁচশো টাকা মাশাল্লাহ। দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের সালারা টেডি কবুতর ক্রয় করুন। পঁয়ত্রিশশো টাকায় রানিং পেয়ার সালারা টেডি মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পাচ্ছেন। ইয়ার সেখানে একজোড়া ওমান ব্লাডলাইনের টেডি কবুতর আছে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি চার হাজার টাকা। স্ক্রিনশট দিবেন, টেডি কবুতর ক্রয় করবেন, অনলি চার হাজার টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান ব্লাড লাইনের টেডি কবুতর এবং র ব্লাড লাইনের টেডি কবুতর দেশ এবং প্রবাসী যারা আছেন অনলি চার হাজার টাকা জোড়া। চমৎকার টেডি রানিং পেয়ার কবুতর, কোনো কথা হবে না, একদম চার হাজার মাশাল্লাহ। ভিউয়ার্স, একটা অবশ্যই ভালো জেনারেশনের কবুতর, একটু দাম বেশি হবেই, ফ্লাইং এর ক্ষেত্রে গ্যারান্টি সহকারে পাবেন। অনলি চার হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম চার হাজার, কোনো কথা হবে না। দেশ এবং প্রবাসী যারা আছেন টেডি কবুতর অনলি চার হাজার টাকা ফিক্সড, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, একদম চার হাজার টাকা। চমৎকার চমৎকার রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, এখানে একজোড়া সাকি টেডি কবুতর আছে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। সাকি টেডি কবুতর অনলি তিন হাজার টাকা প্রাইস, রানিং পেয়ার টেডি কবুতর মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন সাকি টেডি কবুতর রানিং পেয়ার তিন হাজার টাকা একদম, কোনো কথা হবে না। দেশ এবং প্রবাসী যারা আছেন ভালো জেনারেশনের টেডি কবুতর ক্রয় করবেন। তিন হাজার টাকা জোড়া সাকি টেডি কবুতর মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি তিন হাজার টাকা জোড়া সাকি টেডি কবুতর, অসাধারণ টেডি কবুতর তিন হাজার টাকা জোড়া রানিং পেয়ার কবুতর। বিয়ার সেখানে একটা সিঙ্গেল নর আছে, দামাদামি করবেন না, দুই হাজার টাকা প্রাইস মাশাল্লাহ।
অনলি দুই হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করবেন, স্ক্রিনশট দিবেন। সিঙ্গেল নর টেডি নর একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না। স্ক্রিনশট দিবেন, টেডি নর ক্রয় করবেন, একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ, একদম দুই হাজার টাকা, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। সিঙ্গেল টেডি নর অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স, একজোড়া গররা কবুতর আছে, ওরা বাজি গ্যারান্টি, মাশাআল্লাহ, দামাদামি করবেন না এবং ডিমও গ্যারান্টি। ডিম পাড়াইয়া তারপর ইনশাল্লাহ দেখাবো, মায়া পেটে ডিম চলে আসছে। যদি কেউ নিতে চান একদম দামাদামি নাই, আলোচনার সাপেক্ষে এটা থাকবে। গররা কবুতর যেহেতু বাজি খেলে, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। চমৎকার গররা কবুতর, রানিং প্লেয়ার কবুতর অবশ্যই লাগলে আপনাদের দেওয়া যাবে, আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ দেবো। গররা কবুতর মায়া ডিমে আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। গররা কবুতর আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ দেওয়া যাবে। রানিং পেয়ার গররা কবুতর মাশাল্লাহ। চীনা টেডি একজোড়া রানিং পেয়ার দেখাচ্ছি, মাশাল্লাহ, দামাদামি করবেন না, ফিক্সড তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার পাচ্ছেন চীনা টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশে এবং প্রবাসে যারা আছেন চীনা কবুতর ক্রয় করতে চান তাদের জন্য পঁয়ত্রিশশো টাকা একদম, কোনো কথা হবে না মাশাল্লাহ। তিন হাজার পাঁচশো টাকা চমৎকার চীনা টেডি রানিং পেয়ার তিন হাজার পাঁচশো টাকা একদম, কোনো কথা হবে না, ফিক্সড রেট। বিয়ার সেখানে দুই পেয়ার টেডি বেবি আছে মাশাল্লাহ, আড়াইশের জেনারেশনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দুই জোড়া কবুতর যদি কেউ নিতে চান দামাদামি করবেন না, অনলি প্রাইস হবে সেক্ষেত্রে ফিক্সড রেট, একদম কোনো কথা হবে না, তিন হাজার পাঁচশো টাকা বিয়ার্স। পঁয়ত্রিশশো টাকা টেডি পাচ্ছেন, চমৎকার টেডি, দুই পেয়ার টেডি তিন হাজার পাঁচশো টাকা, চমৎকার সে চমৎকার গেটাবে কবুতর অনলি পঁয়ত্রিশশো টাকা মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। তিন হাজার পাঁচশো টাকা একদম, কোনো কথা হবে না বিয়ার্স। চমৎকার টেডি কবুতর তিন হাজার পাঁচশো টাকা বিয়ার্স। দুই জোড়া বেবি বিয়ার্স। বিয়ার্স এখানে দুই পেয়ার বেবি আছে, এক জোড়া সাকি, এক জোড়া শিয়ালকুটি। দেশ এবং প্রবাসী যারা আছেন সাকি এক জোড়া এবং শিয়ালকুটি এক জোড়া বেবি, দুই পেয়ার বেবি দামাদামি করবেন না, তিন হাজার টাকা একদম। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafiq pigeon brand এটা হচ্ছে YouTube channel, Rafiq pigeon brand এটা হচ্ছে ফেসবুক আইডি, এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। শিয়ালকুটি বেবি এবং সাকি টেডি কবুতর একদম দামাদামি নাই, কোনো কথা হবে না, তিন হাজার টাকা প্রাইস। দুই জোড়া বেবি তিন হাজার টাকা, কোনো কথা হবে না মাশাল্লাহ, গ্যারান্টি সহকারে ফ্লাইং করবেন।